Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা, আর ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কারণ মা যখন এখানে থাকে আমার সাথে আমি ঘুম থেকে উঠতে একটু লেটই করি, কারণ মা থাকে কোনো টেনশন থাকে না, কারণ মা ভোরবেলায় উঠে ওর জন্য ভাত করে দেয়, লাঞ্চ প্যাক করে দেয়, সমস্তটাই মা সকালে কাজকর্ম মাই করে দেয়। আমি একটুখানি শুয়ে থাকি, কারণ যখন মা থাকে না তখন তো আমাকে ভোরবেলায় উঠে সমস্ত কাজকর্ম করতে হয়, শুতে পাই না। আর এখন যেহেতু মা আছে সেই জন্য মা সমস্তটাই করে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে সোনার জন্য খাবারটাকে রেডি করতে। চিড়ে বানাচ্ছি। আর তোমরা যদি চাও, আমি আগেও বলেছি যে আমার মেয়ের সারাদিনের খাবারের রুটিন যদি তোমরা দেখতে চাও, তাহলে আমি একটা আলাদা ব্লগ করে মানে আলাদা ভিডিও বানিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সেটা তো অবশ্যই তোমরা আমাকে বলবে, তারপরেই করব, কারণ একটা বাচ্চার সারাদিনের রুটিন শেয়ার করা মানে অনেক হেবার ব্যাপার। তোমরা যদি চাও তো তখন আমি মানে শ্যুট করে তোমাদেরকে দেখাবো। আর তাছাড়া তো তোমরা এমনিতেই জানো যে সকালবেলায় ওকে আমি চিড়েটাই খাওয়াই, মাঝে মাঝে আমি বলি ব্লগের মধ্যে। তো আর মা এখন যেহেতু আছে, আমার কোনো চিন্তা থাকে না। এই যে মা সমস্ত কোটো, মানে আমার ঘরের যাবতীয় যত পরিষ্কার করা, আমাদের জামা কাপড়, তারপরে ঘর দোর পরিষ্কার করা থেকে শুরু করে মানে সমস্তটাই সংসারে আমার মা আমার সবটাই গুছিয়ে দেয়। তো সেই জন্য আমি একটু টেনশন ফ্রি থাকি আর মেয়েকে নিয়ে একটু রিল্যাক্সে থাকতে পারি। তো তারপরে আমি একটা জিনিস নিয়েছিলাম, কি বলতো, অ্যামাজন থেকে আমি একটা চশমা নিয়েছিলাম, মানে ফ্রেম নিয়েছি আর কি। আমি চশমাটা বানাবো, মানে কাঁচটাকে লাগাতে হবে আমাকে। আমার যে আগে চশমাটা তোমরা দেখেছো যে ছিল, যে চশমাটা কালো ফ্রেমে, সেটা আমার একটু প্রবলেম হচ্ছে আর কাঁচটারও একটু প্রবলেম হয়েছে। আর আমার মুখটা না একটু বড়, তো সেই জন্য আমি ভেবেছি যে ওই চশমাটা একটু ছোট ছোট টাইপের ক্যাট I. তো আমি এই ফ্রেমটা একটু বড় নিয়েছি যাতে আমার মুখটা ভরাট থাকে। তোমরা এই যে দেখো পিঙ্ক কালারে, আমি গ্রে কালারে চাইছিলাম, মানে আমি যেরকম টাইপের চাইছিলাম, মানে এখনও হয়েছে মানে মেটালের। এবার মেটালের চশমাটা কী বলতো, আমার যেহেতু খুব দুরন্ত বাচ্চা আছে না আমার সাথে, তো হয়তো কোনো সময় হয়তো ভেঙে টেঙে দিল, তো মেটালের চশমাটা আমি পরে নেব আর কি। এখন আমি এটাকেই নিলাম। গ্রে কালারে চেয়েছিলাম নিতে, তো গ্রে কালারটা আমি অ্যাভেলেবেল পাইনি, সেজন্য পিঙ্ক কালারটাই নিতে হলো। আর এটাও খুবই ভালো, মানে খুবই কম প্রাইসের মধ্যে আমি পেয়েছি আর ভীষণই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে। মানে চশমা চুজ করতে আমার প্রায় 3-4 দিন লেগে গেছে, এরকম ব্যাপার। তো চশমাটা এখনই আমি তৈরি করাতে পারবো না, কদিন টাইম লাগবে, কারণ কাঁচটাকে দিতে হবে আমার। আমি কাটোয়ায় গিয়ে আমি চশমার ফ্রেম মানে কাঁচটাকে লাগাবো। তো দেখো আমাকে কেমন লাগছে চশমাটা পরে, অবশ্যই জানিও কমেন্টে। তো চশমাটা নিয়ে একটু অনেকটাই কেরামতি করে ফেললাম, কারণ একটু দেখে শুনে নিতে হবে তো, মানে আদৌ মানে ঠিকঠাক হয়েছে কিনা। আর আমি না একটু কনফিউশনে ছিলাম জানো তো, মানে এবার অনলাইনে চশমা মানে জীবনেও কিনিনি, আর চশমা তো আমি ফার্স্ট টাইম পরছি, আগে আমার কোন চোখে কোনো সমস্যা ছিল না, এমনি প্রবলেম হতো তখন অতটা বুঝতে পারতাম না যে সত্যিই আমার চোখে পাওয়ার আছে, মাথা যন্ত্রণা প্রবলেম আছে, আমার চোখের ব্যথা হয়, তো অনেকগুলো রিজন আছে আমার চোখের চশমাটা নেওয়ার জন্য। তো এবার <clears throat> কী বলতো, মানে চশমাটা নিতেও আমি নিয়েছি ঠিকই, কিন্তু পরা আমার ঠিক হয়ে ওঠে না, মানে পড়তে চাই কিন্তু আমি ওই যে মেয়ের জন্য আমি পড়তে পারি না। এবার মেয়েকে নিয়ে কোলে নিতে হয়, ওকে স্নান করাতে হয়, ওকে খাওয়াতে হয়। এবার যদি আমার মেয়ে আবার একটু মারকুটে আছে, এবার যদি ঘুরতে ফিরতে যদি মেরে দেয় তাহলে চশমাটাই ভেঙে যাবে। তো ওই জন্য আমি অনেক কারণে চশমা পরতেও পারি না। তো নিলাম একটু রিস্ক নিয়েই, কী করা যাবে। আর ওই যে বললাম আমি একটু টেনশনে ছিলাম, যেহেতু অনলাইন থেকে পারচেস করছি, কারণ চশমা যেহেতু মানে কোনো দিন কিনিনি অনলাইন থেকে। এমনি সানগ্লাসেস কিনেছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা পাওয়ারওয়ালা চশমা ফ্রেম কিনছি, একটা ভালো মজবুত দেখেই নিতে হবে তো, তাই না, যাতে লং লাস্টিং হয়। তো নিয়েছি, বেশ ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম নেই। তো এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো একটু দেখে নাও। এবার তোমাদেরকে আমি কিছু কথা আমি আজকে তোমাদের সাথে বলবো, কিছু কথা তোমাদেরকে বলবো। এই যে আমার মেয়েকে নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করে, হ্যাঁ, একটা মা হিসেবে এগুলো মেনে নেওয়া খুবই একটা টাফ ব্যাপার। হ্যাঁ, জানি আমার ব্লগ হয়তো অনেকে দেখে আমার ফ্যামিলির মধ্যে বা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা অনেকেই, তো অনেকেই বলে, অনেকেই শুনি আমার ফ্যামিলির মধ্যেও অনেকে বলে যে তোর মেয়ে নাকি রোগা। তো অনেকে তো এরকম মানে টোন কেটে বলে যে তোর মেয়েকে কি খেতে দিস না বা খাওয়াও না তোমার মেয়েকে, এরকম চেহারা কেন। এবার দেখো, বাচ্চাকে কোনো মা বাবা খেতে দেবে না বা না খাইয়ে রাখবে এরকম কোনো বাবা মা কি দেখেছো? হ্যাঁ, যে বাবা মায়ের মানে খুবই খারাপ অবস্থা, খুবই গরিব, একদমই মানে চলে না এরকম, তারাও কিন্তু কোনো রকমভাবে তার বাচ্চাকে দুবেলা দুটো খাওয়ানোর জন্য সেই বাবা মা না হোট্টা দিয়ে পড়ে থাকে।
কীভাবে তার বাচ্চার মুখে দুটো খাবার তুলে দেবে। তো সেই জায়গায় আমার মনে হয় আমি যথেষ্ট ভালো জায়গায় থাকি বা যথেষ্ট ভালো ইয়েতে আছি। তো এরকম ভাবার কোনো কারণই নেই, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল, আর বেশি কিছু বললে আমি অন্যভাবে বলতাম। তো যাই হোক, আমি আর বেশি ডিটেলে গেলাম না। তো এইটুকুই বলে রাখলাম যে আমার বাচ্চাকে না খাইয়ে আমি রাখি না, ওকে যতটা খাওয়ানোর, আমি বলবো না যে আমি এটা খাওয়াই সেটা খাওয়াই, ঠিক আছে? তো আর কিছু বলার নেই। তো তারপরে আমি একটু বাজারে গেছিলাম। বাজারে বলতে মানে একটু মানে প্যাকেটের দুধ আনতে গেছিলাম। আর আজকে মা এসেছে, এবার শীত পড়ে গেছে, এবার একটু পিঠে পিঠে খেতেও তো ইচ্ছে করে, তাই না? তো মা আজকে আমাদেরকে সরু চাকলি বানিয়ে খাওয়াবে, সেই জন্যই দুধ আনতে গেছিলাম। আর হচ্ছে দুধ পিঠে। তো তোমরা কে কে এরকম সরু চাকলি এইভাবে বানিয়ে খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবার অনেকেই আছে অনেক রকমভাবে পিঠে খায়, তো তোমরাও জানিও এই পিঠেটাকে তোমরা কি বলো। আমরা আমাদের দেশীয় ভাষাতে আমরা সরু চাকলি বলি আর দুধ পিঠে বলি, তো তোমরা কি বলো অবশ্যই জানিও আমাদের কমেন্টে। আর মা একটু বলি, মানে মা আমাকে বানিয়ে দেয়। এবার আমি যখন ছোটো ছিলাম না, তখন আমার দিদা বানিয়ে দিত, মানে বানিয়ে বানিয়ে নিয়ে আসতো, মানে আমার মামার বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসতো। তো বেশ ভালো হতো খেতে। আর আমি এগুলো খেতে খুবই ভালোবাসি। আর আমার বর আবার সরু চাকলির সাথে দুধ পিঠে খেতেই বেশি ভালোবাসে, আমার বাবাও ভালোবাসে। তো তারপরে আমরা খেতে বসে পড়লাম। ও অফিস থেকে চলে এসেছিলো অনেক আগেই। তারপরে আমরা খেতে বসে পড়েছি। ওইদিকে মা মিঠিকে একটু নিয়ে আসে। তো আমরা যখন একা থাকি, মানে মা যখন থাকে না, তখন আমরা দুজনেই একসাথে বসি খেতে। একবার মিঠি একবার ওর পাপার কাছে যায়, একবার আমার কাছে যায়, এভাবে আমরা খেয়ে নিই। তো আমরা যেহেতু খাচ্ছিলাম, মা মিঠিকে ধরেছিল। আর এই দেখো ওইদিকে মা খাচ্ছে। এখন আমি মিঠিকে রেডি করছি, ওর নাইটের স্কিন কেয়ার আমি করে দিচ্ছি। আর একটা বলে দিই, তোমরা যদি আমার মেয়ের স্কিন কেয়ার জানতে চাও, আমি সকাল থেকে রাত অবধি আমার মেয়েকে কীভাবে আমি স্কিন কেয়ার করি, তো কীভাবে আমি টেক কেয়ার করি, তো সেই ভিডিও আমি আলাদাভাবে শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাও বলে রাখছি, তোমরা যদি দেখতে চাও তো তবে আমি শ্যুট করে শেয়ার করব, ঠিক আছে? তো তারপরে বিছানাপত্র সব গুছিয়ে নিলাম। আর আজকে এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, হয়তো তোমরা হয়তো বোর হচ্ছ, কিন্তু কিছু করার নেই। এবার দেখো, একটা বাচ্চাকে নিয়ে ব্লগ করা এতটাও সহজ কাজ নয়, খুবই টাফ। তাও তো আমি ব্লগ সেভাবে করতেই পারি না। তো এখন আমি বিছানাটা ঠিক করছিলাম, মানে মশারিটা গুছছিলাম। আর আমার বরকে বলছিলাম তুমি একটু ভিডিওটা করে দাও তো। তো আমার বর আবার কোনা কোনা মশারি কোনাগুলোগুলো মানে শ্যুট করেছে, মানে কি বলবো আর, আসলে ওর অভ্যাস নেই তো, ও মানে বুঝতে পারছিল না কোন দিকে কোন দিকে কীভাবে অ্যাঙ্গেলে ধরবে।
তো এখানে হচ্ছে তোমরা হয়তো ভাবছো যে এখানে বিছানা হয়েছে খাটের মধ্যে, এখানে আবার কেন বিছানা করছি, এখানে আমার মা শোবে। এবার তোমরা হয়তো বলবে মাকে নিচে দিচ্ছি। এবার দেখো আমি আমার একটাই রুম, ঠিক আছে, আমি তো রেন্টে থাকি, তো আমার রুম একটাই। তো সেই জন্য আমি যেহেতু মেয়েকে নিয়ে থাকবো খাটের মধ্যে, এবার মেয়ের আমার অনেকটাই জায়গা লাগে, তো সেই জন্য এবার শোয়া যাবে, শোয়া যাবে না তা নয়, আমি মাকে বলেছি শুতে, কিন্তু মা শোয়নি, সেই জন্য মা আলাদাভাবে মানে নিচে শুয়েছে, ওই জন্য আমি বিছানাটা করে দিয়েছিলাম। আর <clears throat> এদিকে সোনাইকে শুয়ে দিয়েছি, ও হাতে ফোনটাকে দিয়েছি, আমি যেহেতু শ্যুট করছি সেই জন্য ওর হাতে ফোনটাকে দিয়েছি। তো চলো গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।